রংপুর মিঠাপুকুরে আগুনে পুড়ে ছাই দিনমজুর সাবু মিয়ার বসত বাড়ি।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা। শুরুতে শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় এক নং খারাগাছ ইউনিয়নের মৌলভীগঞ্জের সাবু মিয়ার বাড়িতে বৃহস্পতিবার দুপুর দুটায় ভয়াবহ আগুনের তিনটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। ভুক্তভোগী সাবু মিয়া একজন অসহায় দরিদ্র ভ্যান চালক। তার পাঁচ সন্তানের মধ্যে তিন সন্তান প্রতিবন্ধী। সন্তানদের ভরণ পোষণের জন্য গেল বৃহস্পতিবার এনজিও থেকে পনেরো হাজার টাকা ঋণ গ্রহণ করেছিলেন, সেই টাকাও পুড়ে গেছে। এমত অবস্থায় সকলের সাহায্য কামনা করছেন।
তার সংসারে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল সেই পরিমাণ ক্ষয়ক্ষতি কিন্তু তিনি কাটিয়ে ওঠা তার জন্য অনেক সময় সাপেক্ষের ব্যাপার। কাজেই একটাই তার আকুল আবেদন, যদি এ ব্যাপারে স্থানীয় যারা জনগণের প্রতিনিধি রয়েছেন কিংবা সরকারিভাবে যদি কোনো প্রকার সাহায্য সহযোগিতা তিনি পান, হয়তোবা তার এই ক্ষয়ক্ষতি থেকে স্বল্প সময়ের মধ্যে কিন্তু তিনি ফিরে আসতে পারবেন। কারণ তার সংসারের মধ্যে বড়ই আর্থিক অনাবস্থা, অর্থাৎ তিনি বড়ই কষ্টে দিনাতিপাত করেন।
Iftekhar, news desk, M K television.
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
M K television.